বন্ধুরা দেখুন, লাস্টের দিকে পুরো একদম মশলাগুলো পড়ে রয়েছে। আমরা যখন কিনি যে কোনো আচার, সেটার কিন্তু দামটা বেশি হয়। এটাকে দেড় চামচ মতো কালো জিরে নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো। আপনারা কিন্তু হাতে গ্লাভস পরেও করতে পারেন, কারণ। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। আর আজকে বন্ধুরা বাড়িতে অনেকগুলো পাকা লঙ্কা এসছে, চলুন আপনাদের দেখাই। মানে সারা বছর শুকনো লঙ্কা বানানোর জন্য অনেকগুলো পাকা লঙ্কা কিনে নিয়ে আসা হয়েছে। এই দেখুন কতগুলো দেখেছেন। সারা বছর তাহলে শুকনো লঙ্কার আর কেনা লাগবে না, রোদে দিলেই তো হয়ে যাবে। এই দেখুন পুরো একদম লাল লাল কাঁচা লঙ্কাগুলো। আপনারা শুকনো লঙ্কা তৈরি করবার জন্য লঙ্কা যখনই এসছে, তাই ভাবলাম আজকে লঙ্কার একটা দারুণ স্বাদের আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য দেখুন কিছুটা আমি এখান থেকে লঙ্কা নিয়ে নেব। আর এই লাল লঙ্কা দিয়ে পুরো করব না, তার জন্য দেখুন বাজার থেকে কিনে নিয়ে এসছে এই সবুজ লঙ্কাগুলো। আর এই সবুজ লঙ্কাগুলো একটুখানি ঝাল হয়, আর এই শুকনো লঙ্কাগুলো যেগুলো হয় সেগুলো একটুখানি ঝালটা কম হয়। তার জন্য দুই রকম টাইপের লঙ্কা দিয়ে আজকে আচারটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। কিছুটা লঙ্কা তুলে নেবো এখান থেকে, একটু উল্টে পাল্টে দিই, অনেকক্ষণ রোদ্দুরে রয়েছে। আমাদের আর সারা বছর আর শুকনো লঙ্কা কিনতে হবে না, এখান থেকে কটা নিয়ে নেব। একটু ভালো ভালো দেখে, এই যে এরকম টাইপের দেখে দেখে লঙ্কাগুলো একটু বেছে নেব। কিছু কিছু আছে যেগুলো একদম পুরো নিতিয়ে পড়েছে, সেগুলো নেব না, মানে একটু টাটকা টাইপের লঙ্কা নেব। এই দেখুন সব মেলানো ঝোলানো রয়েছে আর কি, কিছুটা শুকিয়ে গেছে। শুকনো লঙ্কাগুলো শুকনোর পরে ঝাল হয়, আর তার মধ্যে খেয়ে দেখলাম এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল না। আর আচারের জন্য কিন্তু খুব একটা বেশি ঝাল লঙ্কা হলে আবার চলে না, আচারটা আর খাওয়া যাবে না। চলো বন্ধুরা, কাঁচা লঙ্কার এই আচারটা কিন্তু আমি সারা বছর বানিয়ে সংরক্ষণ করব। তাই কিছু টিপস আছে, সেগুলো ফলো করলে কিন্তু আপনারাও একদম খুবই সহজের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কার আচারগুলো একদম সংরক্ষণ করতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওতে নতুন আছেন, তারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা, লঙ্কার আচারটা তৈরি করবার জন্য কিন্তু প্রথমে আমাদের লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কাঁচা পাকা দুটো একসাথেই মিশিয়ে দিচ্ছি, ধুতে হবে তো।
এবার বন্ধুরা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে কিন্তু একটা কাপড়ের মধ্যে নিয়ে নেব। এবার ভালো করে কিন্তু মুছে নিতে হবে, কোনো রকম কিন্তু জল থাকলে কিন্তু এই আচারে হবে না। লঙ্কার মধ্যে জলগুলো থাকলে আচারটা কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে না, তাহলে কিন্তু অল্প দিনের মধ্যেই ব্যাপারটা পচে যাবে। তার জন্য আগে ভালো করে মুছে নিতে হবে জলগুলো। বন্ধুরা লঙ্কার ডাঁটগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু খুব ভালো করে একটা সুতির কাপড় সাহায্যে কিন্তু মুছে নিতে হবে। আমি কিছুটা লঙ্কা কাপড়ে নিয়ে নিয়েছি আর ভালো করে কিন্তু মুছে নেব। জল বারবার বলছি, জল থাকলে কিন্তু হবে না। দেখুন, আর নেওয়ার সাথে সাথে একটা কুলোর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা লঙ্কাটাকে পুছে আমি কিন্তু একটুখানি রোদ্রের মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো, যাতে এক্সট্রা যে জলগুলো থাকে সেগুলো যাতে ভালো করে শুকিয়ে যায়। এবার এই লঙ্কাটাকে কেটে নেব। বন্ধুরা আমি কিন্তু লম্বাটা এরকম লম্বা লম্বিভাবে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে কিন্তু কেটে নেব। আপনারা চাইলে মাঝখান থেকে টুকরোও দিতে পারেন বা আপনাদের যেরকম ইচ্ছা হবে সেরকমভাবে কেটে নিতে পারেন। বন্ধুরা লঙ্কাগুলোকে কেটে নিয়েছি আর দেখুন বীজ সুদ্ধ কিন্তু রয়েছে। ওই কাটার সময় যেটুকুনি বীজ বেরিয়েছিল ওইটুকুনি কিন্তু ফেলে দিয়েছি। আর দেখুন প্রত্যেক কটায় কিন্তু বীজ রয়েছে। এই দেখুন বীজগুলো কিন্তু ফেললে হবে না, আপনারা চাইলে বীজও ফেলে দিতে পারেন, কিন্তু আমি এখানে বীজ রেখে দেবো। এবার একটি অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন বীজগুলো আপনি আপনি বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু নিজের থেকে ফেলছি না।
বন্ধুরা, আমি এই লঙ্কাটাকে প্রসেসিং করবার জন্য এখানে নিয়ে নিয়েছি দু চামচ মতো, বড় দু চামচ মতো নুন, কিন্তু একটু বেশি করে নুনটা দিতে হবে। আমি সারা বছর এই লঙ্কার আচারটাকে সংরক্ষণ করবার জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। আপনারা চাইলে কিন্তু লেবুর ব্যবহারও করতে পারেন, কিন্তু লেবুর ব্যবহার করলে কী হবে, বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু থাকবে, তারপর কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ভিনিগার দিয়ে রাখলে কী হবে, সারা বছর নষ্ট ছাড়াই কিন্তু আপনাদের এই আচারটা থেকে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নেবো ভিনিগার। এখানে আমি বন্ধুরা চার চামচ মতো দিয়ে দেবো ভিনিগার। এবার বন্ধুরা লঙ্কাগুলোকে ভালো করে কিন্তু মেখে নেব। এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। খুব ভালো করে কিন্তু মাখতে হবে লঙ্কাগুলোর মধ্যে, যাতে ভিনেগারগুলো ভালো করে মিশে যায়। কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে। দেখুন মেখে নিয়েছি বন্ধুরা। ভিনেগার আর নুন দিয়ে এই লঙ্কাগুলোকে মেখে কিন্তু আমি দশ মিনিট মতো রেখে দেবো। এবার যে মশলাটা লাগবে সেটা আমরা বানিয়ে নেব। বন্ধুরা, আগে দেখিয়ে দিই আপনাদেরকে মশলার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই আচারের জন্য যে মশলাটা বানাবো তার মধ্যে কিন্তু মৌরির পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমি দেখুন তিন থেকে চার চামচ মতো মৌরি নিয়ে নিয়েছি। আর এগুলো যে বড় দানার যে মৌরিগুলো হয় সেগুলো নিয়েছি। এগুলো যে কোনো দোকানেই পাওয়া যাবে সহজে। আর নিয়েছি দুই চামচ মতো কালো জিরে, এক চামচ মতো মেথি আর দুই চামচ মতো জিরে। আর এখানে তিন থেকে চার চামচ মতো নিয়েছি সর্ষে। আপনারা এখানে কিন্তু সাদা সর্ষে ব্যবহার করতে পারেন, আমি কালো সর্ষে দিয়েছি কারণ টেস্টটা একটু অন্য টাইপের হয়। এবার বন্ধুরা মশলাটা ভেজে নেব। উনান জ্বালিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দেবো। এর মধ্যে প্রথমে দিয়ে দেবো মৌরিগুলো। ভাজার মশলাটা আপনাদের দেখিয়ে দিই, মেথি আর জিরে, এই তিনটে কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা, কালো জিরে আর সর্ষেটা কিন্তু আমি ভাজবো না। সর্ষে ভাজলে একটু তিতকুটে হয়ে যাবে, আর কালো জিরে তো ভাজতেই হবে না। সর্ষেটা কিন্তু আমি এখানে ভাজবো না। বন্ধুরা, আমাদের গোটা মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি কিন্তু খুব বেশি ভাজিনি। এবার আমি সর্ষেটা বেটে নেব। দুই থেকে তিন চামচ মতো সর্ষে নিয়ে নেব। আর এটা কিন্তু শুকনোই বেটে নেব, এই এতটা মতোই সর্ষে লাগবে। এই যে এই শুকনো সর্ষেটাই কিন্তু আমি বাটবো। এবার ভাজা মশলাটা বেটে নেব। এই ভাজা মশলাটা কিন্তু বন্ধুরা আমি পুরোপুরি গুঁড়ো করবো না, আধ ভাঙা করে নেব।
বন্ধুরা, লঙ্কাটাকে ভিনেগারের সাথে মাখিয়ে রেখেছিলাম, দশ মিনিট মতো হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো বন্ধুরা সর্ষে গুঁড়োটা। আমি এখানে প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষে গুঁড়ো দেবো। এরপর দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়ো, এটা ওই দু চামচ মতো দিয়ে দেবো। এক থেকে দেড় চামচ মতো কালো জিরে নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার সবকটা মশলা দিয়ে কিন্তু এবার লঙ্কাগুলোকে ভালো করে মেখে নেব। আপনারা কিন্তু হাতে গ্লাভস পরেও করতে পারেন, কারণ লঙ্কাটা, লাল লঙ্কাগুলো তো ঝাল কম রয়েছে, কিন্তু সবুজ লঙ্কাগুলো বেশ ঝাল রয়েছে। বা চামচ দিয়েও করতে পারেন। উল্টে পাল্টে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখুন প্রত্যেক কটা লঙ্কার মধ্যে কিন্তু আমাদের মশলাগুলো ভালো করে ঢুকে গেছে। এই দেখুন, দেখেছেন? ঠিক এইভাবে কিন্তু মশলাগুলোর মধ্যে, মানে লঙ্কাগুলোর মধ্যে মশলাটা ঢোকাতে হবে। সব কটার মধ্যে কিন্তু খুব ভালো করে ঢুকে গেছে। এই দেখুন, দেখেছেন? এখনই মনে হচ্ছে খেয়ে নেব। দেখেছেন কত সুন্দর, আর খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। দেখুন লঙ্কা আমাদের মাখা হয়ে গেল। বন্ধুরা, আমাদের লঙ্কার আচারটা তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু এইভাবেও সংরক্ষণ করতে পারেন, কিন্তু এইভাবে করলে ছ মাস মতো কিন্তু আপনাদের যাবে বা তার নিচেও যেতে পারে। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো এবার সর্ষের তেল, তাও আবার গরম করে। যদি সর্ষের তেল দেওয়া হয় তাহলে কিন্তু সারাটা বছর আপনারা খুব ভালো করে কিন্তু এই আচারটা সংরক্ষণ করতে পারবেন। সর্ষের তেলটা গরম করে নেব। কড়াইতে দিয়ে দেবো একটু বেশি পরিমাণ করে সর্ষের তেল। বন্ধুরা, তেলটা আমাদের গরম হয়ে গেছে খুব ভালো করে, এবার নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দেবো এই লঙ্কাগুলোর মধ্যে, আর সামান্য একটুখানি বাঁচিয়ে রাখবো। ভালো করে মাখিয়ে নেব। এই গরম তেলটা দিলে কী হবে বলুন তো, সারা বছর এটা কোনো রকম নষ্ট হবে না, আর খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে। আর দেখুন, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে। আমরা বাজার থেকে যে সবজির আচারগুলো কিনি, লঙ্কার আচারগুলো কিনি, ঠিক সেরকম কিন্তু লাগছে। দেখেছেন?
লঙ্কার সাথে সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর একটা দেখুন কাচের বয়ম নিয়ে নিয়েছি, এটার মধ্যেই কিন্তু আমি সারা বছর এই লঙ্কার আচারটাকে সংরক্ষণ করব। এটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং রোদ্দুরে একটু শুকিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা যে জারের মধ্যে লঙ্কার আচারটা সংরক্ষণ করতে দেবেন সেটা কিন্তু খুব ভালো করে ক্লিন করে নেবেন এবং একটু রোদ্দুরে শুকিয়ে নেবেন। এইভাবে করে গেলে কিন্তু এইভাবে করলে কিন্তু বন্ধুরা আপনারা এটা ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খুব ভালো করে কিন্তু খেতে পারবেন। দেখবেন আর অন্য কোনো কিছু তরকারিও লাগবে না। আর গরম গরম ভাতের সাথে এরকম আচার হলে কিন্তু আর কি চাই বলুন তো। বাজারে আমরা যখন কিনি যে কোনো আচার, সেটার কিন্তু দামটা বেশি হয়। আমরা বাড়িতে দেখেছেন কত সস্তার মধ্যে বানিয়ে নিয়েছি। আর এখন তো এমনিতেই লঙ্কার দামটা একটুখানি কমেছে। এইভাবে লঙ্কা কিনে কম দামের সময় লঙ্কা কিনে কিন্তু সারা বছর এরকমভাবে আচার বানিয়ে সংরক্ষণ করতে পারেন। বন্ধুরা দেখুন লাস্টের দিকে পুরো একদম মশলাগুলো পড়ে রয়েছে, এগুলো ওপর থেকেই দিয়ে দেবো। তেলটাও রয়েছে। এবার বন্ধুরা অবশিষ্ট যে তেলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে আমাদের লঙ্কার আচারটা তৈরি হয়ে গেল, দেখেছেন? দেখুন পুরো মশলাদার আর কি সুন্দর দেখতে লাগছে। আর প্রত্যেক কটা লঙ্কার মধ্যে কিন্তু খুব ভালো করে মশলাটা মিশেছে, দেখুন দেখেই কিন্তু ভালো লাগছে, দেখেছেন? বন্ধুরা এখন তো বাজারে লঙ্কার দাম খুবই কম রয়েছে, আপনারা কিন্তু এরকমভাবে একবার লঙ্কার আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। ভাত, রুটি কিংবা যে কোনো জিনিসের সাথে ভালোভাবে কিন্তু খেতে পারবেন আপনারা। আর দেখলেনই বন্ধুরা ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কি সুন্দরভাবে বাজারের মতো লঙ্কার আচার তৈরি করা হয়ে গেল। আর এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর এই সংরক্ষণের জন্য একটা টিপস আছে, কি বলুন তো বন্ধুরা, আপনারা এই আচারটা সংরক্ষণ করতে গেলে কিন্তু রোদ্দুরে দিতেই হবে, ঠিক আছে? সপ্তাহে দুদিন কিন্তু রোদ্দুরে আপনাদের দেখাতেই হবে। আর এই এখন বানিয়েছি, এখন আমি টানা তিন দিন কিন্তু পরপর রোদ্দুর দিয়ে দেবো, তাহলে কি হবে খুব ভালো করে কিন্তু সংরক্ষণ হয়ে যাবে সারা বছরের জন্য। একটা টিপস দিই আপনাদের, যখনই আপনারা এই লঙ্কার আচারটা ব্যবহার করবেন তখন কিন্তু কোনো চামচের সাহায্যে বের করবেন, ডাইরেক্ট কিন্তু হাত দেবেন না, হাত দিলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এবার এগুলোকে আমি একটু রোদ্দুরে দিয়ে দেবো। আমাদের এখানে বেশ ভালো এখনও পর্যন্ত রোদ্দুর আছে, একটু দিয়ে দেবো, ঢাকনাটা খুলেই দেবো।
তো বন্ধুরা, আজকে আপনাদের এই লঙ্কার আচারের রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।